হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন। তোমাদের সবাইকে আমি এর আগেও কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে ইউটিউবের কিছু নিয়মকানুন আছে, যে জিনিসগুলো কিন্তু আমরা জেনে শুনে কিন্তু আমাদের চ্যানেলে ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা জানি কিছু জিনিস, আবার কিছু জিনিস জানি না, কিন্তু কিছু জিনিস জেনে জানা সত্ত্বেও কিন্তু আমরা সেই বিষয়গুলোতে আমাদের চ্যানেলের উপর রিস্ক নিয়ে ফেলি। তো এরকমই কিছু জিনিস, কিছু রিস্ক কিন্তু আমি তোমাদের আজকে চ্যানেলটা দেখাবো। এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, কি নাম আছে চ্যানেলটার? দেখো, এই যে নামটা তোমরা দেখতে পাচ্ছ, উত্তম মরিধা ব্লগ। এই যে চ্যানেলটায় 386খানা ভিডিও আপলোড হয়েছে এবং 4.69K, মানে লগভগ 4500 থেকে 5000 কাছাকাছি, মানে 4690খানা হচ্ছে তার সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটা একটা দুর্দান্ত গ্রাম থেকে এই দাদাটা বিলং করে এবং এই দাদাটা কিন্তু একটা স্বপ্ন নিয়ে কিন্তু এই চ্যানেলটাতে এসেছিল, কাজ করছিল। কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখতে দাদাটার ভিডিওটাতে পৌঁছাই। দেখো তোমরা ভিডিওটা, তোমরা একটুখানি দেখো।
আপনাদের ওই যে হবে না, কারণ লাইভ স্ট্রিম যখন এন্ড হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, লাইভ স্ট্রিম বন্ধ হওয়ার পরে যখন মানে লাইভটা শেষ হওয়ার পরে পাবলিক যখন দেখবে তখনই কিন্তু আপনার লাইভের সময়টা কাউন্ট হবে, মানে তখন থেকে কাউন্ট হবে, তার আগে না। লাইভ চলাকালীন কিন্তু যে যতই দর্শক দেখুক, যত লোকেই দেখুক।
তো তোমরা দেখলে, তো এই যে দাদাটাকে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো অনেকে চেনো বা অনেকে হয়তো ভিডিও দেখেছো এর আগে। তো এই দাদাটা কিন্তু একটা স্বপ্ন নিয়ে এসেছিল, একটা ভালো ইউটিউব চ্যানেল খুলবে, ইউটিউবার হবে এবং একটা সময় একটা ইনকাম, ছোট্ট একটা ইনকাম যদি সে এখান থেকে তৈরি করতে পারে, তাহলে হয়তো তার মানে পরিবার এবং বাচ্চা কাচ্চা নিয়ে হয়তো একটা সময়, ভালো সময়, একটা ভালো দিন কাটাতে পারতো সে, হয়তো এখনো সে পারবে। আমরা আশা করবো সে এখনো পারুক, আরো ভালোভাবে কাজ করুক। কিন্তু কথাটা হচ্ছে, আমি তোমাদেরকে এই চ্যানেলটাকে দেখানোর এটাই মানে যে তোমরাও দেখো, এই চ্যানেলটার মধ্যে থেকে অনেক কিছু শেখার আছে। কারণ আমরা যারা ইউটিউবে নতুন কাজ করছি এবং ইউটিউবে নতুন কাজ করার যে ক্রিয়েটার, যারা অডিয়েন্স মানে কাজ যারা করে, তারা কিন্তু অনেক কিছু আমরা জানি, কিন্তু তবুও আমরা ভাবি ঠিক আছে একটুখানি করি কিছু হবে না, তো একটুখানি করি এতে কিছু হবে না, ইউটিউব ধরতে পারবে না। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই তোমরা ভুল ভাবছো, কারণ ইউটিউবের কিন্তু কোনো প্রয়োজন নেই তোমাকে। যখন তুমি ভুলগুলো করছো তখন তোমাকে কিছু ভুল ধরিয়ে দেবে, এমন কিন্তু ইউটিউব কিন্তু কোনো প্রয়োজন তা মনে করে না। কিন্তু তুমি যখন কোনো একটা সময় তোমার চ্যানেলটায় তোমার মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো যখন ফুলফিল হয়ে যাবে এবং সেই সময় যখন তুমি তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে, সেই অ্যাপ্লাইয়ের সময় কিন্তু তোমার কিন্তু অসুবিধা হবে এবং মনিটাইজেশন কিন্তু হবে না, বা হয়ে গেলেও কিন্তু পরে এমন হতে পারে তোমার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো আজকে তোমাদেরকে আমি কিছু পয়েন্ট এমন বলবো, আমিও খুবই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবে কাজ শিখছি, তোমাদের সাপোর্ট অবশ্যই আমাদের প্রয়োজন। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে এবং তার সাথে সাথে লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, কারণ আমরা মোটিভেটেড হই এবং ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। তো এখন দেখা যাচ্ছে আমরা যারা নতুন কাজ করছি, খাস করে আমার মতন, এবং আমিও নিজে ইনক্লুড সেই মানে দোষগুলোর মধ্যে, যে আমরা অনেকেই জানি একটা ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ আসছে না, নতুন চ্যানেল ভিউজ কিন্তু কমই আসবে, তোমার অডিয়েন্স নেই, কিন্তু তুমি যে কোনো একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিলেও কিন্তু সেই ভিডিওটাতে 100, 200, 500 কিন্তু ভিউজ কিন্তু চলেই আসবে। সে তুমি কিছু করো আর না করো, আসবেই ভিউজ। কিন্তু তুমি যদি নিজের চ্যানেলে জেনে শুনে কিছু জিনিসকে ক্ষতি করো এবং তোমার অজান্তে তুমি ক্ষতি করে ফেলছো আর রিস্ক নিয়ে ফেলছো, তাহলে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু কোনোদিন গ্রো করতে পারবে না, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদের বলবো শেয়ার। তুমি যখন কোনো একটা ভিডিওতে নিজের ভিডিওটা যখন আপলোড করছো তোমার চ্যানেলে, তখন তুমি কি করছো, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে তোমার ভিউজের সংখ্যা 10, 15, 20 কিছু একটা হয়েছে, কিন্তু তখন তুমি কি করছো, তোমার হোয়াটসঅ্যাপে যতগুলো হোয়াটসঅ্যাপের নম্বর ছিল সবাইকে তোমার চ্যানেলের লিঙ্কটা বা তোমার ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিলে, যে তারা দেখবে, দেখার পরে কিন্তু তোমার সাবস্ক্রাইবার মানে হতে পারে সাবস্ক্রাইবার করবে এবং তারপরে ওয়াচ টাইম বাড়বে এবং ভিউজ বাড়বে, এই কিন্তু আমরা ভাবি। কিন্তু তোমরা জানো না যে এই যে শেয়ার করাটা যে ইউটিউবের খাতে কত বড় ক্ষতিকর জিনিস, এটা কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি, শুনি, কিন্তু তবুও কিন্তু করি। তো আশা করবো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো এখন, তারা কমসে কম নিজের চ্যানেল নিয়ে এই ধরনের রিস্ক কিন্তু নিও না। কারণ একটা চ্যানেল তৈরি করতে, একটা চ্যানেলে ভিডিও আপলোড করা, তাকে এডিট করা, কত টাকা পয়সা নষ্ট হয়। যতই কোনো ইনভেস্টমেন্ট না হোক, কিন্তু তোমাকে একটা ওয়াইফাই তো রাখতেই হবে। ওয়াইফাই একটা রিচার্জ তো আছে প্রতি মাসে। তুমি একটা মোবাইল কিনেছো, তাকে রিচার্জ তো করতে হবে। আজকে রিচার্জ করা মানেই 300-400 টাকা পার মান্থ, এছাড়া কোনো ভালো রিচার্জও নেই। তো বন্ধুরা, আজকের পয়েন্টগুলো তোমরা অবশ্যই মাথায় রেখে কাজ করো। প্রথম পয়েন্ট তোমাদের বললাম শেয়ারিং। সেকেন্ড পয়েন্ট যে জিনিসটা আমরা দেখেছি, যে নিজের ভিডিও আপলোড করার পর আমি আমার মোবাইল থেকে আমার ভিডিওটাকে দেখছি, এটা কিন্তু একদম করা যাবে না। আমার মোবাইল থেকে আমি ভিডিওটা আপলোড করলাম, আর আমি আমার মোবাইল থেকে যদি ভিডিওটাকে দেখি, তাহলে ইউটিউবের অ্যালগোরিদমে কিন্তু ধরা পড়ে যাবে যে তোমার ওয়াচ টাইমটা যে তুমি কভার করছো, তুমি দেখছো, সেই টাইমটাও কিন্তু ওখানে অ্যাড হয়। ওই অ্যাড হওয়ার জন্য কিন্তু তোমরা কিন্তু ভুল করছো। কারণ যখন ইউটিউবে অ্যাপ্লাই করবে মনিটাইজেশন, তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু তোমাকে কিন্তু সামনে দেখাবে ইউটিউব যে তুমি কিন্তু এই জিনিসগুলো কাজগুলো করেছো।
এরপরে দেখা যাচ্ছে একই বাড়িতে তুমি যেখানে থাকো সেই বাড়িতে একটা ওয়াইফাইতে তুমি ভিডিওটা আপলোড করো এবং তোমার ওই বাড়িতে আরো 5-7 জন মেম্বার আছে যাদের কাছে মোবাইল আছে, তো সবাই মিলে দেখা যাচ্ছে এই ওয়াইফাইটা ব্যবহার করে তোমরা সেই তোমার চ্যানেলের ভিডিওটা সবাই মিলে দেখছো। তো এই যে সবাই মিলে দেখা, এই যে এই কাজটা কিন্তু প্রচন্ড খারাপ, কারণ ইউটিউবের অ্যালগরিদমে তোমার যে কানেকশনটা, আইপি অ্যাড্রেস মানে ওয়াইফাই, যে একই ওয়াইফাইতে প্রত্যেকটা মানুষ দেখছে, এটা কিন্তু ইউটিউব ধরে ফেলবে। আর ধরে ফেললে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না। আর যদি কোনো কারণে মনিটাইজ হয়েও যায় তাহলে কিন্তু ডিমনিটাইজ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো বন্ধুরা অবশ্যই তোমরা যখন জানো এই জিনিসগুলো, তোমরা তো এটা তো জানো যে এই জিনিসগুলো করা ভুল, তাহলে কেন করো? আর যদি কেউ না করো অবশ্যই করবে না। আর যারা করছো তোমরা কমেন্ট করে জানাবে কারা কারা করছিলে। আর এখন থেকে আজকে থেকে ভিডিওটা দেখার পর বন্ধ করে দাও প্লিজ। বন্ধুরা হাত জোড় করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যার চ্যানেল, যারা ইউটিউবে কাজ করছো যে কোনো ক্যাটাগরিতে হোক, তুমি কষ্ট করছো আর কষ্টের ফল যেদিন পাওয়ার হবে সেদিন কিন্তু তুমি কিন্তু কাজ, জানি অনেকেই এই ভুলগুলো করছে, আমিও করি বা করেছিলাম। তো সেই কারণে কিন্তু আমি বলছি তোমাদেরকে এই ভুল কিন্তু অবশ্যই করবে না, কাউকে শেয়ার করা যাবে না, একই নেটওয়ার্কে দেখা যাবে না, নিজের মোবাইল থেকে দেখবে না, একের বেশি জিমেল আছে তোমার মোবাইলে। অনেকে অনেক বড় বড় চ্যানেলে বলা হয় যে এক জিমেল থেকে তোমরা সুইচ করে গিয়ে জিমেল থেকে দেখো, বিলকুল না, সম্ভব না, ওটাও কিন্তু ইউটিউব ধরে ফেলে। তারপরে তোমরা জানো যে যারা আমরা একই এরিয়াতে থাকি, তো আমরা কি করি, বলি যে ভাই তুমি যে কোনো স্পাম মেসেজ, ওকে বললাম একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে ভাই, আমিও করে দিচ্ছি, কিছুটা সাহায্য করো, হেল্প করো। বিভিন্ন অন্য চ্যানেলে গিয়ে আমরা কি করি, বিভিন্ন মেসেজ করি যে আপনি আমাকে সাহায্য করুন, আমরা পাশে একে অপরের পাশে দাঁড়াই, হ্যাঁ আমি গিফট পাঠাচ্ছি তুমিও পাঠাও, বা তুমি তো আমি গিফট পাঠিয়েছি তুমি তো পাঠালে না। এই যে বিষয়গুলো স্পাম মেসেজ, এই মেসেজগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে না। কোনো একটা ভিডিও তুমি দেখেছো, ভালো লাগুক আর না লাগুক, ছোট ক্রিয়েটার হোক বড় ক্রিয়েটার হোক, তুমি একটা ভিডিও রিলেটেড ভালো একটা মেসেজ পাঠাও, ভিডিও রিলেটেড ভালো একটা মেসেজ পাঠাও, সেই মেসেজটা কিন্তু পরিষ্কারভাবে সবাই বুঝতে পারে যে সবাই ক্রিয়েটার। আজকে প্রত্যেকটা মানুষ ক্রিয়েটার, যার কাছে একটা বড় মোবাইল আছে সে কোনো না কোনো ভাবে ভিডিও আপলোড করে, কোনো না কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, সে ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, কোনো না কোনো সোশ্যাল মিডিয়া হতেই পারে। তো তোমরা কিন্তু অবশ্যই এরকম মেসেজও গিয়ে কাউকে করবে না যে তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদের সাহায্য করছি, সাপোর্ট করো একে অপরকে, নো। তারপরে অনেক ইউটিউবের কাছে শুনতে পাই আমরা যে তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছে যে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কল করো, তোমাদেরকে এই ওয়াচ টাইম পূর্ণ করে দেওয়া হবে, তোমাদেরকে সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়া হবে, তোমাদেরকে ভিউজ বাড়িয়ে দেওয়া হবে, পয়সা দিয়ে পয়সা দিয়ে কেনা। তো বন্ধুরা তোমরা তো লাইফ টাইম কাজ করতে এসছো, তোমরা কি শুধুমাত্র যতদিন পয়সা দিয়ে তোমরা ওই জিনিসগুলো করবে তবে ইউটিউব কিন্তু ধরে ফেলবে, এবং ধরে ফেলার পরে ওই রোবোটিক্স যে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমটা সেটা কিন্তু বাদ হয়ে যাবে এবং তোমার চ্যানেল কোনো দিনও গ্রো করবে না কিন্তু তারপরে, এবং তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। দেখা গেল 1 বছর 2 বছর ধরে তুমি কাজ করছো, অনেক ভুলভ্রান্তি তুমি করেছো, কিন্তু সেই ভুলগুলো করা সত্ত্বেও তুমি জানো, কিন্তু যখন তুমি 1-2 বছর 2.5 বছর পরে যখন কোনো কারণে চ্যানেলটা মনিটাইজের জন্য তুমি অ্যাপ্লাই করলে, তখন গিয়ে তোমার সামনে ইউটিউব কিন্তু এত বড় একটা কাগজ ধরিয়ে দেবে তোমার হোয়াটসঅ্যাপ মেসেজে বা চ্যাটিং এর মাধ্যমে যে আপনি এই ভুলগুলো করেছিলেন, সেই কারণে আপনাকে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন করা হচ্ছে না, বা এই কারণগুলো কমপ্লিট হওয়ার পরে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো তোমাদের তখন কেমন লাগবে যে এতদিন খাটাখাটনি করার পরেও তখন ডিমনিটাইজ হয়ে পড়বে, এত টাকা পয়সা নষ্ট হলো, এত সময় নষ্ট হলো, সবার বিষয়ে এত বড় একটা স্বপ্ন তুমি দেখেছো, এই স্বপ্ন নিয়ে অবশ্যই তোমরা খেলা করবে না বন্ধুরা। আমি তোমাদেরকে কিছু বোঝাতে চাইলাম, এই ভিডিওটার মধ্যে কিন্তু এই দাদাটা অনেক ভুল করেছে, সেই ভুলের মধ্যে তোমরা দেখতে পাবে এই চ্যানেলটাতে চলে গেলে প্রথমে ভিডিওটা আছে। তো এরকম অনেক ভিডিও আছে, তোমরা কিন্তু দেখবে, দেখে কিন্তু বোঝার চেষ্টা করো। ভিডিও দেখলে হবে না, বোঝার চেষ্টা করতে হবে যে আমাকে কি ধরনের ভিডিও বানাতে হবে, কোন কাজগুলো আমাকে করলে হবে না আমার চ্যানেলে। আমার খাস করে নিজের চ্যানেল নিয়ে কখনোই তোমরা কিন্তু কোনো জিনিসের রিস্ক নেবে না চ্যানেলে। তো আগামী দিনে তখন আশা করছি তোমরা বুঝতে পারছো, এবং আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তার সাথে লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, কারণ আমরা মোটিভেটেড হই এবং ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। তো বন্ধুরা আশা করবো তোমরা সাবস্ক্রাইব করে যাবে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।